আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দারুল আরকাম মিডিয়ার পক্ষ থেকে ইসলামের চার সংখ্যার রহস্যের 12তম পর্বে স্বাগত। আমরা সবাই জানি হাদিসের বিখ্যাত ছয়টি কিতাব রয়েছে: বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ এবং ইবনে মাজাহ। এই ছয়টি হাদিসের গ্রন্থকে একত্রে আমরা সিহা সিত্তা হিসাবে জানি, আমাদের সবার কাছে পরিচিত এবং সুপ্রসিদ্ধ। আর এই ছয়টি হাদিসের কিতাবের মধ্য থেকে সবথেকে বিশুদ্ধ যেটি, সেটি হচ্ছে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি প্রণীত সহিহুল বুখারী। বুখারী শরীফের সম্পূর্ণ নাম হচ্ছে আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আইয়ামি। এই বুখারী শরীফ সম্পর্কে দুনিয়া শ্রেষ্ঠ সকল মুহাদ্দিসগণ একমত, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি সহিহুল বুখারী। পবিত্র কোরআনুল কারীমের পর সবচেয়ে বিশুদ্ধ যে হাদিসের কিতাব, যে কিতাবের স্থান, সেটি হচ্ছে বুখারী রহমাতুল্লাহ আলাইহি প্রণীত সহিহ আল বুখারী। বুখারী শরীফের পর সর্বাধিক বিশুদ্ধ যে হাদিসের গ্রন্থ, সেটি হচ্ছে সহিহ মুসলিম শরীফ। এই বুখারী এবং মুসলিম এ দুটো কিতাবকে একত্রে সহিহাইন বলা হয়। এখন এই ছয়টি হাদিসের কিতাবের মধ্য থেকে আমাদের ইসলামের চার সংখ্যার রহস্যের কি মিল, চমৎকার একটি মিল রয়েছে, সেটি হচ্ছে এই ছয়টি হাদিসের কিতাবের মধ্য থেকে চারটি কিতাবকে বলা হয় সুনান, একত্রে সেগুলোকে বলা হয় সুনানুল আরবাআ। এই সুনানুল আরবাআ কি কি? সুনান নাসাই শরীফ, সুনান আবু দাউদ শরীফ, সুনান তিরমিজি শরীফ এবং সুনান ইবনু মাজাহ। সুনান নাসাই সম্পর্কে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসগণ বর্ণনা করেন, আসাহুল কুতুবি বাদা সহিহাইল বুখারী ওয়া মুসলিম কিতাবুন নাসাই। বুখারী এবং মুসলিম এই দুই সহিহাইন কিতাবের পর সর্বাধিক বিশুদ্ধ যে সুনানের কিতাব, সেটি হচ্ছে সুনান নাসাই শরীফ। এরপর তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের এটি হচ্ছে সুনান গ্রন্থ। আর সুনান গ্রন্থ বলা হয় ওই সমস্ত হাদিসের কিতাবকে যেগুলো আবওয়াবুল ফিকহিয়া, ইলমে ফিকাহ, অর্থাৎ মাসআলা মাসাইল, ওযু, গোসল, তাহারাত, বিবাহ, তালাক ইত্যাদি অধ্যায় ভিত্তিক যে হাদিসের কিতাব গ্রন্থগুলোকে ফিকহি তারতিব অনুযায়ী সাজানো হয়েছে সেগুলোকে বলা হয় সুনান। সুনান কিতাবের প্রথমটি হচ্ছে সুনান আবু দাউদ, দ্বিতীয়টি হচ্ছে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি প্রণীত সুনান তিরমিজি শরীফ। তিরমিজি শরীফ এটি একত্রে সুনান এবং জামে এর মর্যাদা রাখে।
জামে কি সেটা আমি বলছি না, কারণ এটি আলেম এবং তলিবুল এলেম যারা তারা এটা ভালো বুঝবে। সুনান তিরমিজি সম্পর্কে মুহাদ্দিসগণ একমত, মান কানা ইনদাহু জামিউত তিরমিজি ফাকান্নামা ইউকাল্লিমুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ঘরে তিরমিজি শরীফের কিতাব থাকবে সে যেন কেমন তিরমিজি শরীফ কিতাবটাই কেবল তার ঘরের মধ্যে সীমাবদ্ধ এমনটা নয়, সে যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলছে। অর্থাৎ যার ঘরে সুনান তিরমিজি থাকবে, তিরমিজি শরীফ কিতাব সে পাঠ করবে, সে যেন তিরমিজি শরীফের পৃষ্ঠা উল্টাচ্ছে আর তেলাওয়াত করছে এমনটি নয়, সে যেন স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলছে। সুনান কিতাবের মধ্য থেকে তৃতীয় নাম্বারের মর্যাদা যেটি, সেটি হচ্ছে সুনান আবু দাউদ। সুনান আবু দাউদ সম্পর্কে মুহাদ্দিসগণ একমত। তিনারা বলেন, একজন মানুষের জন্য যথেষ্ট হবে ফিকহি মাসআলা মাসাইলগুলো উদ্ভাবন করার জন্য, আমল করার জন্য, শেখানোর জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য একজন ব্যক্তির জন্য, আলেমের জন্য সুনান আবু দাউদ শরীফটাই যথেষ্ট। এরপরে 4 নাম্বার সুনান ইবনে মাজা। সুনান ইবনে মাজাতে এমন কিছু হাদিস রয়েছে যেগুলো সিহাসিত্তার অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে নেই, এজন্য সুনান ইবনে মাজা এটি সিহাসিত্তার হাদিস হিসাবে গ্রহণযোগ্যতা লাভ করেছে। যা হোক, আমরা যেটি মূল যে বিষয় সেটি হচ্ছে এই 6টি হাদিসের কিতাবের মধ্য থেকে মাত্র 4টি হচ্ছে সুনানের কিতাব, যা আমাদের ইসলামের চার সংখ্যার রহস্যের এই চার সংখ্যার রহস্যের এই পর্বের সাথে গুরুত্বপূর্ণ একটা মিল রাখে, যে 6টি হাদিসের মধ্য থেকে 4টি হচ্ছে সুনানের কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের ছোট ছোট গুরুত্বপূর্ণ মৌলিক জ্ঞানগুলো আহরণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।